রোজা রেখে যেই যেই কাজগুলা করা যাবে না, যে কাজগুলো থেকে আমাদেরকে বিরত থাকতে হবে, আমরা সেই বিষয়টা নিয়ে একটু আলোকপাত করতে চাই। নাম্বার ওয়ান, যে কাজটি আমরা রোজা রেখে করব না সেটি হলো গীবত। গীবত আমরা করব না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাইয়্যিদুল মুহাদ্দিসিন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস কানা বর্ণনা করেছেন। আল্লাহর নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান লাম ইয়াদা কাওলাজ জুর ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি মিথ্যা কথা বলে এবং অনর্থক কথা বলে, যে ব্যক্তি ফাহশা কথা বলে, গীবত করে মানুষদেরকে, আল্লাহর নবী বলেন ওই ব্যক্তির রোজা, ওই ব্যক্তির উপবাস থাকাটা আল্লাহ রব্বুল আলামিনের কোনো প্রয়োজন নাই। যে ব্যক্তি মিথ্যা কথা বলে আর গীবত করে, ওই ব্যক্তির রোজা থাকা আর না থাকা, উপবাস থাকা, এর ভিতরে এই জন্য আল্লাহর কোনো আসে যায় না। লা ফালাইসা হাজাতুন ফালাইসা লিল্লাহি হাজা, আল্লাহর কোনো প্রয়োজনই নাই তার এই রোজা। এজন্য প্রিয় ভাই সব, এক নম্বর যে কাজটি আমাদেরকে করা যাবে না রোজা রেখে, সেটি হলো আমরা যেন রোজা রেখে মিথ্যা কথা না বলি, আমরা যেন গীবত না করি, পরনিন্দা না করি, গালমন্দ ঝগড়া বিবাদে লিপ্ত না হই। এই জিনিসটা আমাদের লক্ষ্য রাখতে হবে। শুধু তাই নয়, আল্লাহর নবী আরও বলেন, এ হাদিসটিও আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসিয়ামু জুন্নাতুন, রোজা হলো ঢাল স্বরূপ, রোজা হলো ঢাল স্বরূপ। রোজা আপনাকে প্রটেক্টেড করবে। আপনি যদি রোজা রাখেন, রোজা আপনাকে প্রটেক্টেড করবে। কি থেকে প্রটেক্টেড করবে? আল্লাহর নবী বলেন, কি থেকে আপনাকে রক্ষা করবে? আল্লাহর নবী বলেন, ওয়াইযা কানা ইয়াউমু সাওমি আহাদিকুম ফালা ইয়ারফুস, তোমাদের মধ্যে যে ব্যক্তি রোজা রাখবে, যে ব্যক্তি রোজার দিনে থাকবে, সে যেন অনর্থক বাজে কথা না বলে, সে যেন মন্দ কথা গালাগাল না করে, মন্দ কথা না বলে। ওয়ালা ইয়াসখব, সে যেন কাউকে গালি না দেয়, সে যেন মন্দ বাজে কথা যেন না বলে। ফাইন সাব্বাহু আহাদুন আও কাতালাহু ফালিয়াকুল ইন্নী ইমরিউন সাইম, যদি তোমাদের মধ্যে কোনো ব্যক্তিকে কেউ গালি দেয়, তোমাদের মধ্যে যদি কোনো রোজাদারকে কেউ ঝগড়া করার চেষ্টা করে, ঝগড়া করতে চায়, সে যেন বলে দেয়, আমি হলাম রোজাদার, আমি তোমার সাথে ঝগড়ায় লিপ্ত হতে চাই না। আমি হলাম রোজাদার, আমি রোজা রেখেছি, রোজা রেখে আমি মিথ্যা বলতে পারবো না, আমি তোমার সাথে ঝগড়া করতে পারবো না। গালি দিলে সে যেন দূরে সরে চলে আসে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে তার রহমান বান্দাদের গুণ বলতে গিয়ে আল্লাহ পাক বলেছিলেন, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনাও ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, রহমানের বান্দা হলো তারা যারা জমিনে বিনয় বিনম্রভাবে চলাফেরা করে, একেবারে বিনয়ী হয়ে যারা চলাফেরা করে, এবং কি তাদেরকে যখন কোনো মূর্খরা ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুন, যখন তাদেরকে কোনো জাহেল কিংবা মূর্খরা তাদেরকে গালি দেয়, তাদেরকে কটু কথা বলে, বাজে কথা বলে, তখন তারা তাদেরকে বলে কলু সালাম, তোমরা শান্তি থাকো, সালাম দিয়ে তারা সেখান থেকে পাশ কাটিয়ে চলে যায়। সেটা হলো রহমানের বান্দার গুণ। এজন্য রোজাদার সে তো রহমানের বান্দা হবে, সে কেন অনর্থক মানুষদের সাথে ঝগড়ায় লিপ্ত হবে? তার সাথে ঝগড়া করতে চাইলেও মূর্খরা, অশিক্ষিত লোকেরা সে ঝগড়ায় লিপ্ত হবে না, সে সেখান থেকে নিজেকে মাহফুজ রাখবে, দূরে সরাই দিবে। শুধু তাই নয়, রোজা রেখে আরেকটি যে কাজ করা নিষেধ সেটি হলো বেহুদা কথা বলা, অনর্থক কথা বলা। রোজা রেখে আপনি অনর্থক কথা বলবেন না, বরঞ্চ জিকিরে ফিকিরে নিজের সময়টুকু কাটানোর চেষ্টা করবেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাদিসটি সাইয়্যিদুল মুহাদ্দিসিন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم ليس الصيام من الأكل والشرب إنما الصيام من اللغو والرفث। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রোজা কেবল খানা এবং পানাহার থেকে দূরে থাকা, খানা এবং পান থেকে দূরে থাকার নাম রোজা নয়, সওম নয়। বরঞ্চ সওম হলো, কেউ যদি সওম হলো অনর্থক কথা এবং গালমন্দ থেকে, বাজে ব্যবহার থেকে দূরে থাকার নাম হলো সওম। সুবহানাল্লাহ। বাজে কথা, অনর্থক কথা বলা থেকে দূরে থাকা, গালমন্দ থেকে দূরে থাকা, এটার নামই হলো সওম, সিয়াম। এজন্য রোজাদার কখনোই অনর্থক কথা বলবে না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যারা মুমিন, যারা সফল মুমিন, তাদের আরেকটি গুণ রয়েছে। তাদের আরেকটি গুণ হলো ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। যারা সফল মুমিন তাদের আরেকটি গুণ হলো তারা অনর্থক কথাবার্তা থেকে দূরে থাকে, তারা কখনোই অনর্থক কথা বলে না। রহমানের বান্দা যারা, তাদের আরেকটি গুণ হলো তারা অনর্থক বেহুদা কথা বলে না, বরঞ্চ তারা দরকারি ইসলাম ভিত্তিক ভালো পরামর্শমূলক কথাই তারা বলে। এজন্য রমজানে আমাদেরকে এগুলো খেয়াল রাখতে হবে, আমরা যেন অনর্থক কথা, বাজে কথা না বলি, আমরা যেন বাজে কথা থেকে দূরে থাকি, দূরে সরে থাকি। আল্লাহ পাক আমাদেরকে বাজে কথা থেকে দূরে থাকার তৌফিক দান করুন।
এবং কি রমজান অবস্থায় আরেকটি যেটি কাজ থেকে সতর্ক থাকতে হবে, যে কাজটি থেকে সতর্ক থাকতে হবে সেটি হলো রমজানে কুলি করার সময়, নাকে পানি দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যে আমার নাকে পানি দেওয়ার সময়, কুলি করার সময় যদি ভিতরে চলে যাওয়ার আশঙ্কা থাকে তাহলে এ কাজ থেকে বিরত থাকতে হবে। তাহলে কি কি বললাম? রমজান মাসে গীবত শাকায়েত থেকে বিরত থাকতে হবে, পরনিন্দা থেকে বিরত থাকতে হবে, মিথ্যা বলা থেকে, মিথ্যা সাক্ষ্য দেওয়া থেকে বিরত থাকতে হবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটি হাদিস মনে পড়ে গেল। হাদিসটি রিয়াজুস সালিহিনও আপনারা পাবেন। আল্লাহর নবী মিথ্যা সাক্ষ্য, মিথ্যা কথার ব্যাপারে কতটুকুন তাকিদ দিয়েছেন। কবিরা গুনাহের মধ্যে অন্যতম আরেকটি গুনাহ হলো মিথ্যা সাক্ষ্য দেওয়া। আল্লাহর নবী বলেন, আলা আলা উনাব্বিউকুম বিআখবারিল কাবায়ের। আল্লাহর নবী বলেন, ওগো সাহাবীরা, আমি কি তোমাদেরকে সবচাইতে বড় কবিরা গুনাহ কি এগুলো সম্পর্কে কি তোমাদেরকে আমি জানাবো না? সাহাবাই কেরাম বললেন, ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, হ্যাঁ অবশ্যই আপনি আমাদেরকে জানাবেন। আল্লাহর নবী বললেন, এক নম্বর হলো আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে কাউকে শিরক করা, এটা হলো কবিরা গুনাহ। দুই নম্বর হলো উকুকুল ওয়ালিদাইন, মাতা পিতার অবাধ্য হওয়া, এটা হলো কবিরা গুনাহ। ওয়াকানা মুত্তাকিয়ান ফাজালাসা, ইতিপূর্বে আল্লাহর নবী যেই দুইটি কবিরা গুনার কথা বললেন, ওই কথাগুলো বলার সময় আল্লাহর নবী কিছুটা হেলান দিয়ে বসে কথাগুলো বলছিলেন। কিন্তু তিন নম্বর যে কবিরা গুনার কথা আল্লাহর নবী বলার জন্য চাইলেন, তখন আল্লাহর নবী উঠে বসলেন। ফাজালাসা, আল্লাহর নবী উঠে বসলেন। বসে আল্লাহর নবী একটু দীপ্ত কণ্ঠে বললেন, আলা ওয়াকাউলুজ যুর ওয়া শাহাদাতুজ যুর, সাবধান, মিথ্যা কথা বলো না, মিথ্যা সাক্ষ্য দিও না। আলা ওয়াকাউলুজ যুর ওয়া শাহাদাতুজ যুর, সাবধান, তোমরা মিথ্যা বলো না, মিথ্যা সাক্ষ্য দিও না। আল্লাহর নবী বারবার বারবার এই কথাটুকুন বলতে থাকলেন। সাহাবী রাবি বলেন, আমরা যখন কিছুটা বিরক্তি ফিল হলাম কিংবা কিছুটা একটু অমনোযোগী হলাম, আল্লাহর নবী বুঝতে পেলেন, আল্লাহর নবী থেমে গেলেন। দেখুন কতটুকু গুরুত্ব আল্লাহর নবী মিথ্যা সাক্ষী আর মিথ্যা কথার ব্যাপারে আল্লাহর নবী বারবার তাকিদ দিতে থাকলেন। এজন্য রমাদান আল করিমকে আপনি মিথ্যা মুক্ত, গীবত মুক্ত করতে হবে। এজন্য হিংসা মুক্ত, গীবত মুক্ত করতে হবে। শুনুন, গীবত কতটুকুন এবং হিংসা কতটা মারাত্মক জিনিস। গীবত হলো, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেছেন, তোমরা কি তোমাদের চাও নাকি তোমরা তোমাদের কোনো মৃত ভাইয়ের মাংস খেতে যেমন অনিচ্ছুক, মৃত ভাইয়ের মাংস খেতে যেমন তোমরা চাও না, তেমনি তোমরা কারো গীবত করো না, কারণ গীবত করা আর মৃত ভাইয়ের মাংস খাওয়ার সমান। আর পরনিন্দার হিংসার ব্যাপারে কথা হলো, যে ব্যক্তি পরনিন্দা করে, আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি হিংসা করে, কাঠ যেমন, আগুন যেমন কাঠকে জ্বালিয়ে পুড়িয়ে ভস্মীভূত করে দেয়, তেমনিভাবে হিংসা মানুষের ন্যাক আমলগুলাকে জ্বালিয়ে পুড়িয়ে ভস্মীভূত করে দেয়, তাকে ধ্বংস করে দেয়। এজন্য সাবধান, রমজানে আমরা যেন মিথ্যা কথা, গীবত, শাকায়াত, পরনিন্দা থেকে আমরা যেন বেঁচে থাকতে পারি। আল্লাহ পাক যেন আমাদেরকে তৌফিক দান করে। এবং কি অনর্থক কথা বলা, যে কথাটার প্রয়োজন নাই, প্রয়োজনের বাহিরে আমরা যেন কথা না বলি, আমরা যেন ইস্তেগফার, দোয়া এবং জিকিরের মাধ্যমে আমাদের রোজাগুলো করতে পারি। আল্লাহ পাক আমাদেরকে এই নির্দেশনাগুলো মেনে চলার তৌফিক দান করুক। আমিন।